অবশেষে আর মাত্র কিছুদিন পরেই এংগোলার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, নভেম্বরে আর্জেন্টিনার প্রথম প্রীতি ম্যাচের প্রতিপক্ষ আফ্রিকান দল অ্যাঙ্গোলা। এংগোলার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে চমক রেখে স্কোয়াড ঘোষণা করতে চলেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। আর মাত্র কিছুদিনের মধ্যে স্কোয়াড ঘোষণা করবেন স্কালোনি। সেই স্কোয়াডে থাকতে চলেছে এবার চমক। দর্শক, আর্জেন্টিনার স্কোয়াড এংগোলার বিপক্ষে এবং আরও একটি ম্যাচ যদি আর্জেন্টিনা খেলে তাহলে এই দুই ম্যাচে কেমন হবে আর্জেন্টিনার শক্তিশালী স্কোয়াড, কারা কারা থাকতে চলেছে স্কোয়াডে, এ নিয়ে বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, গত ম্যাচে ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকোর বিপক্ষে কিছু নতুন তারকাদের সুযোগ দিয়েছেন লিওনেল স্কালোনি। তবে সামনের ম্যাচে আরও কিছু নতুন তারকাকে দলে অ্যাড করতে চলেছেন আর্জেন্টাইন এই কোচ, যেখানে পাওলো দিবালা সহ পুরন খেলোয়াড়দের মধ্যে আরও দুই একজন ফিরতে চলেছে। সেই সাথে নতুন তারকা হিসেবে অনূর্ধ্ব-20 বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করা কিছু ফুটবলারকে ফেরাবেন স্কালোনি। চলুন দেখে নেওয়া যাক এক নজরে কেমন হতে চলেছে অ্যাঙ্গোলা আর আরেকটি ম্যাচে আর্জেন্টিনার স্কোয়াড। দর্শক, গোলকিপার হিসেবে প্রথমেই এমিলিয়ানো মার্টিনেজ থাকবেন, তার সাথে থাকবেন জেনেরোমো রুলি এবং ফাকুন্দো ক্যাম্বেস, এই তিনজন থাকবেন গোলকিপারে। ডিফেন্সে যারা যারা থাকবেন তারা হলেন লেফট ব্যাক হিসেবে মার্কোস আকুনা এবং ভ্যালেন্টিন বার্কো, সেই সাথে নিকোলাস টাগলিয়াফিকো। সেন্টার ব্যাক অর্থাৎ ডিফেন্ডার হিসেবে থাকবেন Cristian Romero, Nicolas Otamendi, Lautaro Rivero, Marcos সেন্সির মতো তারকারা। অন্যদিকে রাইট ব্যাকও দুর্দান্ত, গঞ্জালো মন্টিয়েল আর নাহুয়েল মলিনা আগের মতোই থাকবেন রাইট ব্যাকে। মিডফিল্ড অনেকটা শক্তিশালী হতে চলেছে এবার, যেখানে ডিফেন্সিভ মিডে এনজো ফার্নান্দেজ এবং লিয়ান্দ্রো পেরাদেস থাকবেন। সেন্টার মিডে Alexis Mac Allister, Rodrigo De Paul, Giovani Lo Celso, সেই সাথে গুইদো রদ্রিগেজও থাকতে পারেন। অন্যদিকে অ্যাটাকিং মিডে ফিরতে চলেছেন পাউলো দিবালা, আর্জেন্টিনার আগামী স্কোয়াডে ফেরার সম্ভাবনা বেশি তার। সেই সাথে নিকো পাজ, লিওনেল মেসি, ক্লাদিও এচেভেরির মতো তারকারা থাকবেন। অন্যদিকে আর্জেন্টিনার ফরওয়ার্ড লাইন আগামী ম্যাচে হতে চলেছেন দুর্দান্ত, যেখানে লেফট উইঙ্গার হিসেবে থাকবেন তিয়াগো আলমাদা, নিকোলাস গঞ্জালেস। সেই সাথে ফেরার জোরালো সম্ভাবনা রয়েছে আলেহান্দ্রো গার্নাচোরো, চেলসির হয়ে দুর্দান্ত ফর্মে আছেন এই সুপারস্টার। এবং রাইট উইঙ্গার অর্থাৎ ডান পাশে থাকবেন ফ্রাঙ্কো মাস্তান্তুনো এবং গিলিয়ানো সিমিওনে, এই দুজন থাকবেন। এবং সেন্টার ফরওয়ার্ড হিসেবে তিনজন থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি আগামী ম্যাচে, তারা হলেন জুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেজ এবং লোপেজ। এই তিনজন থাকার সম্ভাবনা বেশি সেন্টার ফরওয়ার্ড হিসেবে। সবকিছু মিলিয়ে এরকম একটা স্কোয়াড ঘোষণা করতে চলেছেন স্কালোনি। সেই সাথে নতুন কিছু তারকাদের সুযোগ দিবেন তিনি, যারা কিনা কিছুদিন আগে শেষ হওয়া অনূর্ধ্ব-20 বিশ্বকাপের দুর্দান্ত পারফরমেন্স করেছেন, তাদেরকে সুযোগ দিবেন স্কালোনি। সব মিলিয়ে দুর্দান্ত স্কোয়াড ঘোষণা করতে চলেছেন আর্জেন্টাইন এই কোচ। দর্শক, এংগোলার বিপক্ষে আপনি কেমন স্কোয়াড দেখতে চান কমেন্টে আমাদেরকে জানিয়ে দিতে পারেন।